স্বাগত জানাচ্ছি Sokaler Bani থেকে। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি Rangpur এর মিস্ত্রিপাড়া যে কবরস্থান, সেই কবরস্থান। আপনারা জানেন যে এখানে কিছুদিন আগে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সূচনা হয়েছিল, সেটি কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরপরই কিন্তু Rangpur এ একটি আন্দোলনের সূত্রপাত হয় এবং সেখানে কিন্তু আবু সাইদ নিহত হয়। এবং আবু সাইদ নিহত হওয়ার পরপরই কিন্তু আপনারা জানেন যে Rangpur এর যে আন্দোলন সেটি কিন্তু তুঙ্গে ওঠে। তারপরেই কিন্তু আমরা জানি যে গত 19 তারিখ অর্থাৎ 19 জুলাই কিন্তু Rangpur এর রামমোহন মার্কেটের সামনেই Rangpur এর রামমোহন মার্কেটের সামনেই পুলিশের গুলিতে নিহত হন সাজ্জাদ, সবজি বিক্রেতা সাজ্জাদ। তিনি কিন্তু নিহত হওয়ার পরপরই কিন্তু যদিও আন্দোলন তুঙ্গে ওঠে এবং তারপর পরেই কিন্তু বিভিন্ন চড়াই উতরাই পেরিয়ে কিন্তু নানা চড়াই উতরাই পেরিয়ে কিন্তু গত 5 তারিখে স্বৈরাচারী সরকারের পতন হয় এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগ করে চলে যান। এবং তারপর পরেই কিন্তু এখানে একটি মামলা হয়, অর্থাৎ সাজ্জাদ যে সবজি বিক্রেতা তিনি নিহত হওয়ার পরেই যে Rangpur অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক রাজু আহমেদের আদালতে একটি মামলা করেন এবং এই আদালতে মামলাটি কোতোয়ালি থানাকে নির্দেশ দেন। এবং তারপর পরেই কিন্তু গত 19 জুলাই যে মামলাটি হয় সেখানে কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানা সহ 57 জনকে মামলার আসামি করা হয়। এবং তারপর পরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেখানে অন্যান্য যে আসামিরা যারা রয়েছেন, বিশেষ করে সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, জাসদ সভাপতি হাসানুল হক ইনু, সাবেক প্রধানমন্ত্রী প্রেস সচিব নাইমুল ইসলাম খান, বাংলাদেশ ওয়ার্কার পার্টির সভাপতি রাশেদ খান মেনন, সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত, সাবেক সংসদ সদস্য হাসানুল হক চৌধুরী ডিউক, জাকির হোসেন সরকার, আসাদুজ্জামান বাবলু, বদরগঞ্জ পৌরসভার মেয়র আহসানুল হক চৌধুরী টুটুল এবং উপজেলা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সহ প্রায় এছাড়াও 300 জনকে অজ্ঞাতনামা আসামি করা হয়। এবং আপনারা জানেন যে আপনাদের যদি একটু বলে রাখি যে এই যে মুন্সিপাড়া কবরস্থানে গত 19 তারিখে 19 জুলাই যে সাজ্জাদ হোসেন নিহত হয়, সেই নিহত হওয়ার যে ঘটনায় একটি মামলা জিতু বেগম তার স্ত্রী মামলা করেন এবং মামলাতে বাদী হন তার স্ত্রী জিতু বেগম। তারপর পরেই কিন্তু এই মামলার কার্যক্রম দ্রুত গতিতে করতে কিন্তু এখানে একটি মামলার যে কার্যক্রম দ্রুত করতে এবং সেই সাজ্জাদ হোসেনের লাশ কিন্তু আজকে উত্তোলন করা হচ্ছে Rangpur এর মুন্সিপাড়া কবরস্থান থেকে। আমরা দেখতে পাচ্ছি যে Rangpur এর যে জেলা প্রশাসকের কার্যালয়ের Rangpur জেলা প্রশাসক কার্যালয়ের সিনিয়র সহকারী কমিশনার ATM Arif, যিনি নির্বাহী ম্যাজিস্ট্রেট, তিনি কিন্তু নেতৃত্ব দিচ্ছেন এই লাশ উত্তোলনের। এবং আমরা জানি যে আপনারা জানেন যে নানা ATM Arif যিনি সিনিয়র সহকারী কমিশনার Rangpur জেলা প্রশাসক, তিনি কিন্তু এই লাশ উত্তোলনে নেতৃত্ব দিচ্ছেন। এবং
এই 28 বছর তার তো বেশি বয়স না। না, কোনো দল টল করতো না, সাধারণ হিসেবে নাম।
দর্শক আপনারা জানেন যে গত 19 জুলাই রাজা রামমোহন মার্কেটের সামনেই কিন্তু পুলিশের গুলিতে নিহত হন সবজি বিক্রেতা সাজ্জাদ হোসেন। এবং আরেকটি বিষয় বলে রাখি যে গত 16 তারিখ Rangpur এর যে আবু সাঈদ, তিনি নিহত হন পুলিশের গুলিতে এবং সেই জায়গা থেকেই কিন্তু Rangpur এ যে আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন, সেটি কিন্তু বড় আকার ধারণ করে এবং সারা বাংলাদেশে কিন্তু এই আন্দোলনের সূত্রপাত ঘটে। এবং তারপর পরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি আন্দোলনের পরপর কিন্তু ছাত্র জনতার রাস্তার বিভিন্ন নামে বিভিন্ন অর্থাৎ ব্লকেড, অন্যান্য যে শব্দগুলো ব্যবহার করে কিন্তু এই আন্দোলনকে তুঙ্গে ওঠানোর চেষ্টা করে ছাত্র জনতা। অর্থাৎ আমরা দেখেছি যে বিগত বিশেষ করে সারা বাংলাদেশে কিন্তু বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কিন্তু সমন্বয়কারী তৈরি করে কিন্তু এই আন্দোলনকে ধাপে ধাপে এগিয়ে নিয়ে যাওয়া হয়। তারপরেই কিন্তু 4 তারিখে এর মাঝখানেই কিন্তু আমরা দেখেছি Rangpur এর যে 19 July Rammohan market, city market, অর্থাৎ বিভিন্ন জায়গায় কিন্তু পুলিশ গুলি চালায় এবং পুলিশের গুলিতে কিন্তু সাজ্জাদ হোসেন সবজি বিক্রেতা যিনি, তিনি কিন্তু নিহত হন। এবং নিহত হওয়ার পরপরই কিন্তু তারপরেই কিন্তু আন্দোলন তুঙ্গে ওঠে এবং সর্বশেষ যে অবস্থাটি 5 তারিখে কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি কিন্তু দেশ ত্যাগ করেন। অর্থাৎ এই আন্দোলনে ছাত্র আন্দোলন অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু এক দফা দাবিতে আন্দোলন শুরু করে এবং তারপর পরেই কিন্তু তার অসহযোগ আন্দোলন, বিভিন্ন আন্দোলন দেন এবং আন্দোলনের পরপরই কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগ করেন এবং তারপর পরেই কিন্তু দেশে একটি সাধারণ জনমনে কিন্তু একটি প্রশ্ন হয় যে দেশ স্বাধীনের পথে এবং অর্থাৎ দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে বলে এরকম একটি সাধারণ মানুষ যারা আছে এবং আন্দোলনকারী যারা আছে তারা কিন্তু দাবি করেন এবং তারপরেই কিন্তু মামলা হয় এবং যারা নিহত হন এবং তাদের বিরুদ্ধে কিন্তু বিভিন্নভাবে মামলা হয় এবং বিশেষ করে পুলিশ প্রশাসনের বিরুদ্ধে কিন্তু অনেক মামলা হয়েছে। এবং আমি আপনাদের একটু জানিয়ে রাখি যে গত 19 তারিখ অর্থাৎ 19 জুলাই যে সাজ্জাদ হোসেন নিহত হন, তারপর কিন্তু একটি মামলা রুজু করা হয় এবং সেই মামলায় কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং প্রধানমন্ত্রীর বোন শেখ রেহানা সহ 57 জনকে আসামি করে একটি মামলা দাঁড় করা হয়। এবং সেখানে কিন্তু আপনাদের একটু বলে রাখি যে 57 জনের যে নাম, সেই নাম প্রথম কিন্তু শেখ রেহানার নাম কিন্তু সেখানে যুক্ত করা হয় এবং সেখানে কিন্তু সহ অন্যান্য যারা রয়েছেন, বিশেষ করে সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, জাসদ সভাপতি হাসানুল হক ইনু, সাবেক প্রধানমন্ত্রী পেশ সচিব নাইমুল ইসলাম খান, বাংলাদেশ ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন, সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত, সাবেক সংসদ সদস্য হাসানুল হক চৌধুরী ডিউক, সিনিয়র সহকারী কমিশনার ATM Arif, তার নেতৃত্বেই কিন্তু এখানে এই সাজ্জাদ হোসেনের লাশ কিন্তু ময়নাতদন্তের জন্য উত্তোলন করা হচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু একটি সেনাবাহিনীরও দল এসছে, যেটি কিন্তু এই লাশ উত্তোলনের সময় যদিও পুলিশকে সহযোগিতা করার জন্য।